এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি পাটাতনে। আমার ঠিক পেছনেই বিপ্লবী ছাত্র জনতা মুজিববাদী চেতনাকে কবরস্থ করেছে প্রায় এক মাসেরও বেশি সময় হলো। মুজিববাদী চেতনার এই তীর্থস্থানকে যখন ছাত্র জনতা মাটির সাথে গুড়িয়ে দিয়েছে, তখন কিন্তু সারা বাংলাদেশ বেশ আনন্দ উচ্ছ্বাসে সেটাকে গ্রহণ করে নিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এরকম একটি ধানমন্ডি বত্রিশের ভবন গুড়িয়ে দেওয়ার মাধ্যমে কি আপনি আওয়ামী লীগের পরিপূর্ণভাবে নির্মূল করতে পারবেন কিনা, পরিপূর্ণভাবে নিশ্চিহ্ন করতে পারবেন কিনা, নাকি আওয়ামী নেরেটিভ বা সাংস্কৃতিক শক্তিটি আপনাকে কোনোভাবেই বাংলাদেশ থেকে আওয়ামী লীগ বিলুপ্ত হতে দিচ্ছে না এমন একটি পরিস্থিতি দাঁড় করাবে? বিষয়টা আসলে এক মাস আগে প্রেডিকশনে থাকলেও এখন কিন্তু সেটা বাস্তবতা। আমরা দেখেছি শাহবাগ টু পয়েন্ট জিরোর গ্রাউন্ড তৈরির একটা প্রচেষ্টা চলছে। চলমান বাংলাদেশের ধর্ষণ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে গত কয়েকদিন আগেই শাহবাগ আবার তার অ্যাক্টিভিজম শুরু করতে শুরু করেছে। আমরা দেখেছি নির্মমভাবে পুলিশদেরকে রোজার দিনে পিটিয়েছে শাহবাগের বামপন্থী বিভিন্ন ছেলেপেলে। এরপরে আমরা দেখেছি শাহবাগের যে লাকি আক্তার নামে একজন বেশ প্রসিদ্ধ, সে কিন্তু আবার ফিরে এসেছে, আবার সংবাদ সম্মেলন করছে, আবার কর্মসূচির ডাক দিচ্ছে। তাহলে প্রশ্ন ওঠে, আপনি আসলে এই শাহবাগকে ফিরে আসতে দিবেন কিনা? যেই শাহবাগ আওয়ামী লীগের স্বৈরাচারী হয়ে ওঠার ক্ষেত্রে অনেক বেশি সহযোগিতা করেছে, আওয়ামী লীগকে গণহত্যার বৈধতা দিয়েছে, সেই শাহবাগকে আবারও ফিরে আসতে দেওয়া যায় কিনা? সেই পরিসংখ্যান, সেই চিন্তা ভাবনা এবং বিভিন্ন ন্যারেটিভ সব কিছু নিয়ে মূলত আজকে আমি আলোচনা করব আওয়ামী লীগের শক্তির উৎস কী, সেটা কীভাবে নির্মূল করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশে ক্ষমতাসীন দলে থাকা আওয়ামী লীগ যখন পতন হয় তখন কিন্তু একদম লেজ গুটিয়ে পালাতে হয়। পালানোর পরেও কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের শক্তি একেবারেই কমে যায়নি। এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগের শক্তির উৎস আসলে কোথায়, কোথা থেকে আওয়ামী লীগ এত শক্তি পায়, সেটা বুঝতে হলে আমাদেরকে পনেরো বছরের বাস্তবতায় ফিরে যেতে হবে, যেখানে আমরা আসলে প্রশ্ন তুলতে পারতাম না। আমি যদি কোনো প্রশ্ন তুলতাম, কিছু জানতে চাইতাম, দুর্নীতি নিয়ে অভিযোগ করতাম, তাহলে কিন্তু আমাকে গুম করে ফেলা হতো, আয়না করে ভরে ফেলা হতো। আপনি দেখছেন একটা ছেলে যখন একটু নামাজ রোজা করে, যখন একটা ছেলে কোরআন পড়ে দাঁড়িয়ে রাখে, তখন সেই ছেলেটাকে শিবির সন্দেহে মেরে ফেলা জায়েজ ফতোয়া দেওয়া হয়েছিল। এভাবে একটা প্রতিষ্ঠিত বয়ান কিন্তু নির্মাণ হয়েছিল। আবার একটা ছেলেকে যখন আপনি ইসলামের সাথে অনুরাগ তার তৈরি হতে দেখেন, তখন কিন্তু তাকে জঙ্গি হিসেবে উপস্থাপন করা হতো এবং তার আইনি অধিকারও কিন্তু কেড়ে নেওয়া হতো, তার নাগরিক অধিকার একটুও দেওয়া হতো না। আপনি দেখতেন মুক্তিযুদ্ধের যে ইতিহাসটা, সেটাও কিন্তু একেবারে আওয়ামী লীগের সম্পদ হিসেবে উপস্থাপন করা হতো। সেখানে কোনো অংশীদার কাউকেই মানা হতো না। পুরো মুক্তিযুদ্ধ একমাত্র আওয়ামী লীগের অবকাঠামোর উপরে দাঁড়িয়ে আছে এমন একটি বয়ান নির্মাণ কিন্তু হয়েছিল। আবার আপনি যখন দেখবেন বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা, বাংলাদেশের বাঙালি জাতীয়তাবাদ, এই সব বয়ান কিন্তু নির্মাণ করত একটা শক্তি, যেটা নিয়ে মূলত আজকে আমরা প্রশ্ন তুলেছি। আমরা আসলে এই শক্তি শক্তিটা কোথা থেকে আসে, কোথা থেকে এই শক্তি উৎপাদন হয়, সেটা জানবার জন্য মূলত আজকের এই ভিডিওটি তৈরি করছি। চলুন সেটা একটু বিস্তারিত বলা শুরু করি।
ফেসিবাদী দল আওয়ামী লীগের দুইটি উইং আছে, একটি রাজনৈতিক উইং, আরেকটি হলো বুদ্ধিভিত্তিক উইং, যেটাকে আমরা সাংস্কৃতিক উইং হিসেবেও বলতে পারি। পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ফেসিবাদী শক্তির রাজনৈতিক উইং একেবারেই পতন হয়, পুরো দলটি টপ টু বটম পর্যন্ত পুরোপুরি ধ্বংসপ্রাপ্ত হয়। কিন্তু যে উইংটি এখনও কার্যকর, যে উইংটি এখনও প্রভাবশালী, সেটি হলো সাংস্কৃতিক উইং। আমি যে বয়ানগুলির কথা বললাম বাংলাদেশে, যেগুলি নির্মাণের মধ্য দিয়ে বাংলাদেশে শাপলার গণহত্যাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, গণহত্যার জায়েজ করা হয়েছে, পিলখানা গণহত্যাকে গোপন করা হয়েছে, একইভাবে বাংলাদেশকে বিপর্যস্ত করা হয়েছে, ফেসিবাদ কায়েম করা হয়েছে, সবগুলির পিছনে মূল শক্তি মূলত আওয়ামী লীগের এই সাংস্কৃতিক উইংটি। এই সাংস্কৃতিক উইং আসলে কারা কারা এটা তৈরি করে? যারা দেখবেন বাংলাদেশে প্রশ্ন তুললে, যে বাংলাদেশে যদি যে কোনো প্রশ্ন তুলে তারা আপনাকে তেড়ে আসবে। আপনি যখন প্রশ্ন করবেন মুক্তিযুদ্ধের পুনর্পাঠ নিয়ে, আপনি যখন একাত্তর এবং বায়ান্নকে আলাদা করে পড়তে চাইবেন, আপনি যদি সাতচল্লিশের ইতিহাসকে বিশ্লেষণ করতে যাবেন, তখন এরা আপনাকে তেড়িয়ে আসবে। আপনি যদি প্রশ্ন তোলেন মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদের প্রশ্নটা আসলে কেমন, তখন আপনাকে তেড়িয়ে আসবে। আপনি যখন প্রশ্ন তুলবেন বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা নিয়ে, এরা আপনাকে মারতে আসবে। আপনি প্রশ্ন তুলবেন শাহবাগ নিয়ে, এরা আপনাকে হুমকি দেওয়া শুরু করবে। যারা আওয়ামী লীগের সাংস্কৃতিক শক্তি, তাদেরকে বোঝার জন্য এই কমন কয়েকটা প্যাটার্নে আপনি ট্রাই করতে পারেন। দেখবেন তারা একদম সরব হয়ে উঠেছে, তারা আপনাকে একদম মারতে তেড়ে আসছে। ঠিক একইভাবে আমার পিছনে যে জায়গাটি আছে, রাজনৈতিক উইংয়ের যে সক্রিয় জায়গাটি ধানমন্ডি বত্রিশ, এটা নিয়েও যদি আপনি প্রশ্ন করেন, এটাকেও যদি আপনি প্রশ্নে তোলেন, তাহলে কিন্তু তারা এড়িয়ে আসবে। ঠিক এই উইংটা নিয়ে কথা বলতে গিয়ে কিছু নাম আপনার সামনে আসে, উদীচী, ছায়ানট এবং সম্মিলিত সাংস্কৃতিক জোট, যারা খুবই অ্যাগ্রেসিভভাবে আওয়ামী ন্যারেটিভ প্রতিষ্ঠা করেছে। এখন প্রশ্ন হলো, আমরা এদেরকে দমন করতে পেরেছি কিনা, বাংলাদেশ থেকে সমূলে এদেরকে উৎখাত করতে পেরেছি কিনা? এর উত্তর হলো না, এদেরকে উৎখাত করা যায়নি। সুতরাং খুব সচেতনভাবে বাংলাদেশ আওয়ামী লীগের যেমন রাজনৈতিক উইংটির পতন হয়েছে, ঠিক একইভাবে বাংলাদেশ আওয়ামী লীগের যেই সাংস্কৃতিক উইং আছে সেটারও পতন দেখতে হবে। সেই পতনটি ঘটানোর জন্যে, বাংলাদেশের মানুষের সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্যে আওয়ামী লীগের এই রাজনৈতিক উইংয়ের পাশাপাশি সাংস্কৃতিক উইংকে পুরোপুরি সমূলে ধ্বংস করতে হবে। আর এই ধ্বংসের জন্যে, আওয়ামী লীগের হিজমনিকে ধ্বংসের জন্যে আমাদের চূড়ান্তভাবে চেষ্টা করতে হবে, সাংস্কৃতিক কর্মীদেরকে অ্যাক্টিভ করতে হবে, ইনকিলাব মঞ্চ সহ আরও যারা কাজ করছে তাদেরকে আরও ভালোভাবে কাজ এগিয়ে নিতে হবে। সেক্ষেত্রে পুরো বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতে হবে। তো সেই প্রত্যাশা রাখছি এবং আমরা প্রত্যাশা করব বাংলাদেশের সুন্দর একটি ভবিষ্যৎ নির্মাণ হোক, সুন্দর একটি রাজনৈতিক বন্দোবস্ত হোক, বাংলাদেশ যেন আর কখনো ফেসিবাদী শক্তির হাতে না যায়, কখনো যেন বাংলাদেশের সরকার স্বৈরাচার না হয়ে ওঠে, মানুষকে কথা বলার স্বাধীনতা কেড়ে না নেয়, তেমন একটি বাংলাদেশ দেখার আশা করছি। জুলাই বিপ্লব দীর্ঘজীবী হোক। ধন্যবাদ সবাইকে।